আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে ঈদের ঠিক পরের দিনের একটা ভিডিও। এবার যেহেতু ঈদ করতে আমি ময়মনসিংহ এসেছি, তো বাসায় আসলে তেমন কোনোই কাজ করতে হয় না। দেখা যায় মামনি বাবারাই সব খাবার রেডি করে, জাস্ট আমাকে ডাক দেয় খাওয়ার আগে। তো সারাদিন বেসিক্যালি পড়া ছাড়া আর তেমন কোনোই কাজ নেই। তো সেই জন্যই দেখা যায় সকালবেলা উঠে আমি এরকম একটা টু do list করে পড়া শুরু করে দিই। সেদিন অনেক বেশি গরম ছিল, তো সেই জন্য আমি শুরু থেকে একটা স্ট্যান্ড ফ্যান নিয়ে পড়াটা জাস্ট স্টার্ট করে দিচ্ছিলাম। আমি ইউজুয়ালি সবসময় প্রেফার করি সকালবেলা পড়া। অনেকেই হয়তো রাতে পড়তে বেশি পছন্দ করে, কিন্তু আমার আসলে রাত্রেবেলা দেখা যায় পড়া মাথায় ঢুকতে চায় না। সকালবেলা যে জিনিসটা হয়তো আমি 1 ঘন্টায় বা 1.5 ঘন্টায় শেষ করে ফেলবো, সেই জিনিসটাই আমি রাত্রেবেলা পড়তে গেলে দেখা যাবে যে 3 ঘন্টা 4 ঘন্টা ধরে নিয়ে বসে আছি, কিছুই মাথায় ঢুকছে না। সেই জন্যই আমি সবসময় সকালবেলা পড়ার চেষ্টা করি। যদিও আজকাল রাতে দেখা যায় ঘুম আসতে 3টা 4টা বেজে যায়, তো এটা খুবই কনসার্নিং, যেই কারণে সকালবেলাও দেখা যায় উঠতে একটু লেট হয়ে যায়, কিন্তু দেখা যায় 5টা 6টার দিকে আমি পড়তে বসতে পারি না। তো যাই হোক, আমি চেষ্টা করছি একটু টাইমটাকে আগিয়ে নিয়ে আসার জন্য। আর আমি তো আগে অনেকবার বলেছি যে আমি এফসিপিএস আর বিসিএস দুইটার জন্যই প্রিপারেশান নিচ্ছি, যে জিনিসটা খুবই টাফ হয়ে যাচ্ছে। একই মাসে দুইটা প্রিপারেশান নেওয়া আসলে খুবই কঠিন, কারণ যে কোনো একটা পড়া শুরু করলেই দেখা যায় যে সারাদিন লেগে যায় ওই জিনিসটা সুন্দর মতো শেষ করতে, যে কারণে দুইটা পড়াটা আসলে টাফ। তো যাই হোক, আমি এখানে হচ্ছে সেদিন বাংলা সাহিত্যই পড়ছিলাম মেনলি। আমি চেষ্টা করবো আরেকটা ভিডিওতে, মানে আমি একটা সিরিজের মতন স্টার্ট করতে চাচ্ছি, যেখানে আমি খুব কম সময়ে কীভাবে আমার সাবজেক্টগুলোকে রিভিশন দিচ্ছি সেগুলো একটু শেয়ার করে রাখবো। ডেফিনেটলি অনেক ভালো বা আইডিয়াল কোনো মেথড হবে তেমন না, জাস্ট আমারটা শেয়ার করা, যদি কারো মনে হয় যে হেল্পফুল হবে বা নতুন একটা ইনসাইট পাওয়া যাবে, that's it. কারণ আমি যেহেতু এখন পর্যন্ত সাকসেসফুলি কোনো বিসিএস প্রিলি দিতে পারি নাই, সো সেই জন্য আমি বলবো না যে এটা খুব আইডিয়াল কোনো মেথড, এটা জাস্ট আমি ফলো করছি সেটাই। আর এক একটা সিস্টেম এক একজনের জন্য ফ্রুটফুল হয়, তাই আমি এটা দিয়ে আসলে জোর দিয়েও বলার কিছু নাই যে এই মেথডটা অ্যাপ্লাই করলেই আপনার ভালো হবে। তো এই তো এখানে পড়তে পড়তে লাঞ্চের সময় হয়ে গেল, ঈদের পরের দিন ছিল, তো এখানে বেশ মজার মজার খাবার ছিল। খেয়ে দিয়ে আমি দুপুরবেলা একটু ন্যাপ নেই, ন্যাপ নিয়ে উঠে আবার হচ্ছে পড়তে বসে যাই। আগে ছোট থাকতে ঈদের যেই আনন্দটা ফিল হতো, এখন আসলে সেটা হয় না। আগে ঈদের দিন অন্যদের বাসায় বেড়াতে যাওয়া, সবাই মিলে মজা করা, খাওয়া দাওয়া করা, এই জিনিসগুলো আসলে এখন নাই বলা যায় জীবনে। আর সেই জিনিসটা যে খুব একটা মিস করি সেটাও না। তো যাই হোক, আজকে ঈদের জাস্ট সেকেন্ড দিনেই আমি সারাদিন ধরে পড়াশোনা করেছি। এর মানে আমি এই জিনিসটা মোটেও বলতে চাই না যে সবারই ঈদের সময় পড়তে হবে। আমারও এমন একটা সময় ছিল যখন আমরা মনে করতাম যে ঈদের দিন, ঈদের আগের দিন, পরের দিন মানে হচ্ছে আমরা ছুটি কাটাবো, কোনো পড়াশোনা করবো না, শুধু মজা করব। এখন আসলে এক তো হচ্ছে যে পরীক্ষার প্রেশারটাও এখন এবার মাথায় বেশি, আর আরেকটা বিষয় হচ্ছে যে করার মতন তেমন কিছু ছিল না, আমি যেহেতু কোথাও যাচ্ছিলাম না, তো সেই জন্য আমার স্পেসিফিক কোনো কাজ ছিল না। মানে তখন মনে হচ্ছিল যে আমি শুধু শুধু বসে থাকার থেকে এটা বেটার যে আমি কিছুটা পড়াশোনা করে রাখি। আর আরেকটা বিষয় হচ্ছে সবাই হয়তো মনে করে যে আমি অনেক বেশি পড়াশোনা করি, বাট ব্যাপারটা সেরকম মোটেও না। যখন পড়ি চেষ্টা করি ওই টাইমটা ভালো মতো পড়ার জন্য, আর বাকি টাইম যে আমি সারাদিনই খুব পড়াশোনা করি বা আমার সবসময় অনেক প্রোডাক্টিভ চাই, ব্যাপারটা সেরকম না। তো যাই হোক, সেদিন হচ্ছে 12:15 পর্যন্ত পড়ে আমি পরের দিনের একটা মোটামুটি টু do list বানিয়ে দেন ঘুমিয়ে পড়ি। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।